আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপুরা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কুচি ফ্রক। আর এই কুচি ফ্রকটা আমাদের তৈরি করতে কিন্তু শরীর থেকে মাপ নিতে হয় ছয়টি। এই কুচি ফ্রক ছোট বাচ্চাদের জন্য আমরা সাধারণত তৈরি করে থাকি। এখন কিন্তু আমরা বড়দের জন্যেও এই কুচি ফ্রকটা তৈরি করি, কিন্তু আমাদের এই আমরা কিন্তু অনেকেই জানি না যে এই কুচি ফ্রকটা কিভাবে কাটিং করতে হয়। আর আমরা যার জন্য এই পোশাকটি তৈরি করব তার শরীর থেকে কিন্তু আমরা এই লম্বার মাপটি নিয়ে নেব, বা আমাদের কিন্তু এই শরীর থেকে মাপ নিতে হবে এই ছয়টি। আমাদের সাধারণত আমরা যে গায়ের যে পোশাকগুলো আমরা পরি সেটির কিন্তু আমাদের এই ছয়টির মাপ নিতে হয়। আমরা কি করব, আমরা যার জন্য পোশাকটি তৈরি করব তার শরীর থেকে এই ছয়টি মাপ নিয়ে নেব। প্রথমে আমরা কি করব, লম্বার মাপ নেব। তারপরে আমাদের দুই নম্বর হচ্ছে ছাতি। ছাতি বলতে আমরা কিন্তু বডিকে বুঝি, আর বইয়ের ভাষায় এই বডিটাকে কিন্তু ছাতি বলা হয়। তাহলে আমরা বডিটাকে কি বলবো, ছাতি। আর এটা হচ্ছে আমাদের তিন নম্বর হচ্ছে পুট। পুট মানে হচ্ছে আমাদের যে এই যে কাঁধের লাইনটা যে থাকে সেটাকে কিন্তু আমরা পুট বলি। আর এখানে হচ্ছে আমাদের হাতা। হাতা এটা আমি একটি মাপ নিয়েছি সাধারণত আপনাদের বোঝানোর ক্ষেত্রে। যে দেখেন এখানে আমি লম্বাটা নিয়েছি পঁচিশ ইঞ্চি আর বডিটা হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি। আর এখানে হচ্ছে পুট, পুট হচ্ছে আমাদের নয়। আর এখানে হচ্ছে আমার হাতা পাঁচ ইঞ্চি, মানে শর্ট হাতা। আর এখানে হচ্ছে মুহুরি হচ্ছে আমার দশ ইঞ্চি। শেস্ত, শেস্ত হচ্ছে আমার দশ ইঞ্চি। শেস্ত বলতে আমাদের যে আমরা যে এই যে এখান থেকে এই যে কাঁধ থেকে যে আমরা এই নাভির মাপটা নেব সেটাকে কিন্তু বলা হয় আমাদের শেস্তের মাপ, ঠিক আছে। আর এখানে আমি এই যে সূত্রগুলো লিখে নিয়েছি, আসলে এখানে আমার জায়গা হবে না জন্য আমি এখানে সূত্রগুলো লিখে নিয়েছি। যাই হোক, এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে এই কুচি ফ্রকটা কিভাবে তৈরি করতে হয়। তাহলে প্রথমে যাব আমরা এক নম্বর সূত্রে। সেই সূত্রটা হচ্ছে আমাদের গলা। গলা হচ্ছে ছাতির মাপের আট ভাগের এক ভাগ যোগ হাফ ইঞ্চি বেশি বা সেলাইয়ের জন্য। তাহলে এখানে আমরা কি করব, আমাদের যে এই যে বডির মাপটা আছে এখান থেকে আমরা কি করব, এই গলার মাপটা বের করব। হচ্ছে এই বডিটা আমাদের যত থাকবে ততকে আমরা কি করব, এই আট দ্বারা ভাগ করব। আট ভাগের কি করব, এক ভাগ নেব। এখানে আবার কি করব, হাফ ইঞ্চি বেশি সেলাইয়ের জন্য নেব। ঠিক আছে, তাহলে এখানে আমার আছে হলো আপনার চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি আট দিয়ে ভাগ করলে হয় আমার তিন ইঞ্চি। তাহলে এখানে আমরা কি করব, হাফ ইঞ্চি বেশি নিলে হবে আমার সাড়ে তিন ইঞ্চি। তাহলে দেখেন এখানে আমি কিন্তু এই সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমরা কি করব, মোহরা, মোহরা বা মোহরা সমান হচ্ছে আমার ছাতির মাপের ছয় ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি। তাহলে আমরা কি করব, এই যে আমাদের যে বডির মাপটা আছে এই বডির মাপটা আমরা কি করব, ছয় ভাগের এক ভাগ নিয়ে নেব মোহরাটা। এই যে এটা হচ্ছে আমাদের কিন্তু মোহরা। মূলত আমাদের মোহরাটা কিন্তু হবে এই পাশে। আমরা কি করব, চিত্র অঙ্কন করার ক্ষেত্রে বা কাপড়ে দেওয়ার ক্ষেত্রে আমরা মোহরাটা প্রথমে এপাশে দাগ দিয়ে নেব। তাহলে এখানে হচ্ছে আমাদের মোহরা, মোহরাটা হচ্ছে আমাদের ছয় ভাগের এক ভাগ। তাহলে এখানে আমরা কি করব, এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেব। তাহলে এখানে আমার হচ্ছে মোহরা চার ইঞ্চি। তারপরে আমরা কি করব, এক ইঞ্চি বেশি নিলে হবে আমাদের পাঁচ ইঞ্চি। তাহলে এখানে আমরা কি নিয়েছি, পাঁচ ইঞ্চি। তারপরে এখানে আছে আমাদের শেস্ত, শেস্ত মাপের সমান। এখানে আমরা এই কাঁধ থেকে আমাদের এই শেস্তের মাপটা যতটুকু আসবে ততটুকু কিন্তু আমাদের শেস্তের মাপটা নিতে হবে। এখানে আমার শেস্ত হচ্ছে দশ ইঞ্চি। এখান থেকে কিন্তু আমাদের এই গলার এখান থেকে কিন্তু আমাদের শেস্তের মাপটা এখানে দশ ইঞ্চি। তাহলে এখানে আমি কি করছি, শেস্তের মাপটা নিয়েছি দশ ইঞ্চি। তারপরে এখানে আছে আমার লম্বা সমান লম্বা মাপের সমান যোগ দুই ইঞ্চি প্লেট। তাহলে এখানে আমরা কি করব, যতটুকু লম্বা নেব ততটুকু আমরা লম্বা নিয়ে দুই ইঞ্চি প্লেট সেলাইয়ের জন্য নেব। ঠিক আছে, এখানে এই যে আমার হচ্ছে পঁচিশ ইঞ্চি লম্বা আর এখানে হচ্ছে আমার দুই ইঞ্চি প্লেট। তারপর এখানে আছে আমার পুট গলা, পুট এখানে হচ্ছে আমার পুট গলা। তাহলে এখানে হচ্ছে পুট গলা সমান ছোটদের হবে দুই ইঞ্চি, বড়দের হবে আড়াই ইঞ্চি। তাহলে এখানে আমি ছোটদের জন্য যেহেতু তৈরি করব তাহলে এখানে আমি নিয়েছি পুট গলা দুই ইঞ্চি। এখান থেকে এখানে আমি পুট গলা নিয়েছি দুই ইঞ্চি। আর বড়দের জন্য হলে আমরা কি করব, নেব আড়াই ইঞ্চি। তাহলে এখানে আছে আমার পুট লাইন সমান পুট মাপের অর্ধেক। তাহলে এখানে আমাদের যে পুট লাইনটা আছে পুট মাপের অর্ধেক নিতে হবে। এখানে আমার পুট আছে নয়, তাহলে নয়ের নয়ের অর্ধেক নিলে হবে আমাদের নয়ের অর্ধেক নিলে হবে আমাদের সাড়ে চার।
সাড়ে চার, আর আমরা কি করব হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, তাহলে হবে আমার পাঁচ ইঞ্চি। তাহলে এখানে কিন্তু আমি এই যে পাঁচ ইঞ্চি নিয়েছি পুট লাইন। তারপরে এখানে আছে আমার পুট ডাউন। পুট ডাউনটা নিতে হবে আমাদের দুই সুত পরিমাণ বা সামান্য। এখানে এই যে আমরা যে পুট ডাউনটা নিয়েছি এখানে কিন্তু পুট ডাউনটা সামান্য করে আমাদের কাটিং করতে হবে। আর আপনারা যদি বলেন যে না আমি পুট লাইনটা আমার কাটতে মনে নাই বা কাটি নাই, তাতেও সমস্যা নাই। আপনারা যখন এই পুট এই পুটটা সেলাই দেবেন, পুট ডাউনটা, তখন আপনারা একটু সেলাইটা বাঁকা করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে আমরা কি করব, তারপরে দেখেন এখানে আছে আমার আট নম্বর সূত্র হচ্ছে ছাতির লাইন, চার ছাতির মাপের চার ভাগের এক ভাগ। তাহলে এখানে আমার ছাতি হচ্ছে চব্বিশ ইঞ্চি। আমরা ছাতিটা যদি নেই চার ভাগের এক ভাগ, তাহলে এখানে আমাদের ছাতির লাইন এক চার ভাগের এক ভাগ নিলে তারপরে আমরা কি করব এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেব। তাহলে এখানে আমাদের হবে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে এখানে আমাদের হয় ছয় ইঞ্চি, আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি, তাহলে এখানে আমার ছাতির লাইন হচ্ছে সাত ইঞ্চি। তাহা তারপর এখানে আছে আমার কোমর লাইন। কোমর লাইন সমান হচ্ছে ছাতির লাইনের চেয়ে এক ইঞ্চি কম। তাহলে আমরা কি করব, এখানে যদি আমাদের কম এখানে যা হবে তার থেকে আমাদের এখানে এক ইঞ্চি কম নিতে হবে। এখানে যদি আমার সাত হয় এখানে হবে ছয়, এখানে যদি আট হয় এখানে হবে আমাদের সাত, আর এখানে যদি নয় হয় এখানে হবে আট। তাহলে এখানে আমরা কি করব, যে মাপটা আছে এখান থেকে আমরা ছাতির লাইনের চেয়ে এক ইঞ্চি কম নেব। তাহলে এখানে আছে আমার ছয় ইঞ্চি, এখানে আমরা নেব কি সরি এখানে হচ্ছে আমাদের সাত ইঞ্চি আর এখানে আছে আমার ছয় ইঞ্চি। তাহলে ছাতির লাইনের চেয়ে আমরা কি করছি এক ইঞ্চি কম নিয়েছি। তাহলে তারপর আছে আমাদের টেকিন, টেকিন অথবা সেপ, আমরা কি এটাকে বলবো সেপ বা টেকিন, এটাকে কিন্তু বলা হয় টেকিন। তাহলে এখানে রিয়াল লাইন হইতে তিন ইঞ্চি ভিতরে, এটা এই যে এটা এটা হচ্ছে কিন্তু আমাদের রিয়াল লাইন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের রিয়াল লাইন। রিয়াল লাইন থেকে আমরা এখান থেকে ধরে তিন ইঞ্চি ভিতরে নিয়ে নেব, আর এখানে আছে তিন ইঞ্চি ভিতরে এবং তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি উপরে। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে তিন ইঞ্চি ভিতরে নিয়ে এখান থেকে আমরা তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি উপরে টেকিনটা দিয়ে নেব। টেকিন দিলেও হয় না দিলেও হয়, সেটা আপনার ইচ্ছা। আপনি যদি বলেন যে আমি টেকেন দিব তাহলে দিতে পারেন, আর যদি বলেন যে না আমি টেকেন দিব না তাহলে দরকার নেই। আর এখানে আছে আমাদের দেখেন এগারো নম্বরের সূত্রটা হচ্ছে কুচির লাইন। কুচির লাইন অথবা ঘের লাইন হচ্ছে আমাদের কি কোমর লাইনের চেয়ে দ্বিগুণ। এখানে খেয়াল করেন এখানে আমাদের কি আছে, কুচির লাইনটা হচ্ছে ঘের লাইন সমান কোমর লাইনের দ্বিগুণ, ঠিক আছে। এখানে আমরা কি করব, এই যে কুচির লাইনটা বা এই যে ঘের লাইনটা আমরা কি করব কোমর লাইনের দ্বিগুণ নিয়ে নেব। এখানে আমাদের কোমর লাইনটা কত আছে, কোমর লাইনটা আছে আমাদের ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির দ্বিগুণ নিলে হবে আমাদের বারো ইঞ্চি, ঠিক আছে। আমাদের কিন্তু এই আপনারা যদি বলেন যে আমরা কুচি বেশি করে দেব, তাহলে কিন্তু আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন, সেটাও সমস্যা নাই। কিন্তু এখানে আমরা কি করব যে এখানে আছে আমাদের কি কোমর লাইনের দ্বিগুণ, তাহলে এখানে আমাদের কোমর লাইন যা আসবে তার থেকে আমরা কি করব দ্বিগুণ নিয়ে নেব। আমাদের যদি এখানে সাত ইঞ্চি হতো, সাতের দ্বিগুণ হচ্ছে আমাদের চোদ্দো ইঞ্চি, তাহলে আমরা কি করব এদিকটা আমরা বেশি নিয়ে নেব। আপনারা যদি বলেন যে না আমরা আরও বেশি নেব, নিতে পারেন, আপনাদের কুচি বেশি হলে জামাটা দেখতে ভাল লাগবে, এটা হচ্ছে আপনার ইচ্ছা, ঠিক আছে। আপনারা এই সূত্র অনুযায়ী আপনারা এই কুচি ফ্রকটা তৈরি করতে পারবেন। আসলে আপনারা যদি আমাকে ফলো দিয়ে ভালোবাসা দিয়ে আপনারা যদি আমার পাশে থাকেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে কাপড়ে কাটিং করে খুব তাড়াতাড়ি দেখাবো। আপনাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে জামা কাপড়ে কাটিং করে দেখাবো ইনশাআল্লাহ। আপুরা আপনার আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে আপনারা ফলো দিবেন। ধন্যবাদ।